মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ উনিশশো ছেচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর মধুপুর উপজেলার আউশনারা ইউনিয়নের একটি সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আমার দাদা মরহুম জওয়ান আলী সরকার একজন ভূস্বামী, সংস্কারক, সমাজ সংস্কারক ও রাজনীতি ব্যক্তিত্ব ছিলেন। আমার বাবা তার শিক্ষা জীবনের শুরুতে বাল্য বয়সেই কুখ্যাত উনিশশো উনিশশো বাষট্টি সালে কুখ্যাত হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করে তোলেন। তিনি ময়মনসিংহ আনন্দমোহন কলেজ, করটিয়া সাদাত কলেজ ও পরবর্তীতে উচ্চশিক্ষা অর্জনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রেখেছে। এখানে উল্লেখ্য যে এই আন্দোলনের কারণে তৎকালীন স্বৈরাচার সামরিক শাসক আইয়ুব খান আমার বাবাকে এগারো দিনের কারাদণ্ড ও বেত্রাঘাত প্রদান করেন। আমার বাবার পৈতৃক বাড়ি দুইবার আগুনে জ্বালিয়ে দেয়। ত্রিশ লক্ষ শহীদের রক্ত আর দুই লক্ষ মা বোনের সম্ভ্রমে কেনা স্বাধীনতার পর আমার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ স্বাধীনতার সুফল দেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং ধ্বংসপ্রাপ্ত বিধ্বস্ত দেশ পুনর্গঠনে আত্মনিয়োগ করেন।
আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ এবং আমার শুভাকাঙ্ক্ষীবৃন্দ, শুভাকাঙ্ক্ষী আছেন এস এম সাইদ সাহেব, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহসিন হল ছাত্রদল, বর্তমানে সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঔরসে জন্ম নেওয়া এবং আফ্রো এশিয়ার নেত্রী বেগম খালেদা জিয়ার পরিচর্যা এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পূর্ণতা পূর্ণতা দানের মধ্য দিয়ে দীর্ঘদিনের লড়াই সংগ্রাম আন্দোলনের প্রেক্ষিতে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের সামনে উপবিষ্ট আছে উনিশশো উনআশি সাল থেকে।
একটা জনগুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। দেখুন, দীর্ঘ লড়াই সংগ্রাম আন্দোলন, গুম, খুন, নির্যাতন, জেল, জরিমানার মধ্য দিয়ে গত ষোলোটি সতেরো বছর এই দল আপনাদের সাথে নিয়ে এগিয়ে গেছে। আমাদের প্রায় চৌত্রিশটি নম্বর আসামি সাহেব, তার সন্তান আমি। দীর্ঘদিনের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এবং একটি শোষণহীন সমাজ প্রতিষ্ঠানের যে লড়াই ওনার, আপনি দেখছেন সততাকে পুঁজি করে, সততাকে মুঠোবন্দি করে উনি আপনাদের সাথে নিয়ে এগিয়ে গেছেন। তারই সন্তান হিসেবে আমি নিশ্চয়ই পথভ্রষ্ট হব না, এইটুকুই আশা করি। দীর্ঘদিনের ছোটবেলা থেকে বড় হয়ে আমি আমার কর্মকাণ্ডের মধ্য দিয়ে, আমার চারিত্রিক গঠনের মধ্য দিয়ে আমি কখনোই কোনো নেতিবাচক কাজের সাথে জড়িয়ে জড়িত হই নাই, এটা এলাকাবাসী জানে। আগামীতে আপনাদের দোয়া এবং তারেক রহমান সাহেবের যদি সমর্থন আমার প্রতি থাকে ইনশাল্লাহ, বিশেষ করে যেহেতু আমি একজন জুলাই যোদ্ধা, যেহেতু আমি জুলাই আন্দোলনে আমার সর্বোচ্চটুকু পরিশ্রম করার চেষ্টা করেছি, আমার শরীরে একজন বীর মুক্তিযোদ্ধা এবং একজন শহীদ পরিবারের রক্ত, নিশ্চয়ই আগামী দিনগুলোতে আমি আমার ছাত্র জীবনের শুরুতে আমি লড়াই করেছি এই শোষণের বিরুদ্ধে, গুম খুনের বিরুদ্ধে, মজুদদারি মুনাফাখোরের বিরুদ্ধে, এই চাঁদাবাজির বিরুদ্ধে। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সাথে আল্লাহ যদি আমার কপালে রাখেন, আপনাদের সাথে নিয়ে যদি আমি আগাইতে পারি, আজকে মরহুম সরকার শহীদ চলে গেছে, তার তার প্রতি শ্রদ্ধা জানাই, তারাও আমাদের সাথে লড়াই ছিল এই শোষণ সমাজ প্রতিষ্ঠা, শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠা। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের সাথে নিয়ে অবশ্যই একটি সৎ, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি জনকল্যাণ রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি আমার সর্বোচ্চটুকু, আমার যত আবেগ, আমার সততা, আমার জ্ঞান, আমার যতটুকু অর্জন আছে এতটুকু দিয়ে আমি আপনাদের সাথে নিয়ে চেষ্টা করব।
ধনবাড়ীবাসীর জন্য কি কি কাজ করতে চান?
স্বাধীনতার আজকে চুয়ান্ন বছর, যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে এই রাষ্ট্র স্বাধীন হয়েছিল তার বেশিরভাগই আজকেও পূরণ হয় নাই। সামাজিক উন্নয়নের যেসব সূচকগুলো রয়েছে, বলতে গেলে অনেক কিছু, এই সামান্য সামাজিক উন্নয়নের সূচকগুলোতে এবং অর্থনৈতিক উন্নয়নের সূচকগুলোতে আমি আগামী দিনে আপনাদের সাথে নিয়ে কাজ করে যাব ইনশাল্লাহ।
এই টাঙ্গাইলের উত্তর অংশে কোনো প্রার্থিতা নির্বাচনে অংশগ্রহণের পূর্বে সাংবাদিক সম্মেলন করে তার প্রার্থিতা ঘোষণা করে, এটা আমাদের এলাকায় একটা নজিরবিহীন। এই জন্য আপনাদেরকে আমাদের এই ধন্যবাদ জানাই। আমার প্রশ্নটা হলো যে আমরা দেখতেছি আশেপাশে আসনগুলোতে নির্বাচনের মনোনয়নের জন্য যারাই প্রার্থী হয়, যে কোনো গ্রুপ হয়, এক গ্রুপ আরেক গ্রুপের সাথে কথা বলে না, একটা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা মনস্তাত্ত্বিক দূরত্ব দেখতে পাচ্ছি এবং একসাথে এই কর্মসূচিগুলো পালন হয় না। এতে আমি মনে করি যে মানে দলের যে মূল সূত্রের যে কার্যক্রম সেটা মানে অনেকটাই ব্যাহত হয় বিচ্ছিন্নভাবে পালন করার ক্ষেত্রে। আপনি মধুপুরে এই চার নম্বর কিংবা পাঁচ নম্বর একজন প্রার্থীরা ঘোষণা করলেন, সেই ক্ষেত্রে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে সেটা কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করবেন?
ধন্যবাদ। আমাদের সমাজ এই বঙ্গ ভূখণ্ডে, এই বদ্বীপে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে অনেক শাসক গোষ্ঠী এখানে এসেছে, সেই হিসেবে আমাদের চরিত্র গঠনে নানা ভিন্নতা দেখা যায়।
এলাকা আসনের যে নির্বাচন, আপনি কি মনে করেন না যে আপনার ডিসিশনটা নিতে একটু দেরি হয়েছে, বা এই যে জনসংযোগটা, আপনি তো আমরা মনে করতেছি যে সবাই পাঁচ সাত মাস আগে থেকে শুরু করছে, আপনি তো একটু দেরি করলেন, এটা কিভাবে কাভার করবেন?
জি জি, অসংখ্য ধন্যবাদ। আপনি খেয়াল করে
আমরা সময় বাড়াতে চাই না, এখানে আমরা শেষ করতে চাই। সাথে সাথে আজকে আমি একটা জিনিস বলতে চাই, আজকে সাংবাদিক বন্ধুরা।